কিস্তির স্যার মনে হয় ফোন দিয়েছে। হ্যালো ভাই, কিস্তির ব্যবস্থা আমি করছি ভাই। বাড়ি মনে হয় বউ বসে আছে, কিস্তির স্যার মনে হয় বাড়ি পরে গিয়েছে। এখন বাড়ি গেলে তো বউ তো আর মারবে না। যাই দেখি ফোনটা বেচতে পারি না। রানা ভাই না? ও রানা ভাই,
ভাই কে?
আমি আশিক
ভাই আমি এখানে, এদিকে আসেন।
ভাই। আমি একটু সমস্যায় আছি, আমার এই ফোনটা বেচতে হবে।
তো ফোন বেচতে হবে ভাই, কি ফোন?
এই যে ভাই ফোনটা ভিভো বিক্রি করবো।
ফোনের দাম কিন্তু ভাই তোমার বারো হাজার দিবানে। আমি কিন্তু এইভাবেই চলে, এইভাবেই খাই। এই ফোনের দালালি করাই আমার অভ্যাস, আর এটি আমার কর্মজীবীর প্রথম লাইন।
যাক, কিস্তির লোকের হাতে তো বাঁচলাম, আমার বারো হাজারই যাক।
এই কোনে রে তুই? তোর জন্য একটা ফোন আইছে, তাড়াতাড়ি আয়। ভিভো ইনটেক সেট, তুই না দেখলে তো বিশ্বাস করবি না, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চাচা, ভাইর বউ ভাইর বউ দাঁড়াও আমি আসি, দাঁড়াও দাঁড়াও তুমি একটু দাঁড়াও, চলে আইছি দাঁড়াও। চাচা চাচা আমার ভাইর বউ ফোনটা কই? দেখি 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 ফোনটা কই?
ওরে শালার পাগল, ভাইরবো না ভাইরবো না, ভিভো ভিভো ফোন।
ও ভালো চাচা, একের ফোন, ভাইয়ের বউ।
আরে শালার পাগল, তুই তো জানিস নে এই ফোনটা কার হাতে জানিস তুই? এই ফোন ওই যে আমেরিকার প্রেসিডেন্ট আছে না, এই ফোনটা ছিল ওর হাতের।
ওরে বাবা, আমেরিকা প্রেসিডেন্টের ফোন! আল্লাহ, আমার এই ফোন লাগবেই চাচা, যেমনি হোক আমার নিয়ে দাও।
মনি, ফোনটা যে প্রেসিডেন্ট তুই জানিস, এখন তুই যদি নিস তোর জন্য শুধু পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
পঞ্চাশ হাজার টাকা দাম? বাপু আমি এত তো দিতে পারবো না রে বাপু, পঁচিশ হাজার টাকা দিচ্ছি।
পঁচিশ হাজারে হয় না, যা তোর জন্য তাও দিয়ে দিলাম পঁচিশ হাজারে। নে ফোন নে।
আল্লাহ আমার শখের জিনিস পূরণ করলো।
এদিকে আসে আশিক ভাই, তোমার ফোনটা বেচতে আমার যে পরিমাণে কষ্ট হয়েছে, নিজে দাঁড়িয়ে থেকে তো দেখেছো। ধরো তোমার টাকা, বুঝতে পেরেছো?
হ্যাঁ ভাই, পালাম পালাম পালাম।
ঠিক আছে যাও, তোমার উপকার হোক, আমার একটু লস হলো না হয়।
ফোন আমার লস হইলো আমার, তার ওর আবার মাঝখানে কি করতে লস হইলো, এইটা তো আমি বুঝতে পারলাম না বাপু।